নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি পোস্ট ডিমের একটা খুব অন্যরকম curry recipe, আর অবশ্যই এই curry র সঙ্গে খাওয়ার জন্য একটা নরম রুটির রেসিপিও করে দেখিয়েছি। একঘেয়ে ডিমের curry না বানিয়ে এইরকমভাবে ট্রাই করতে পারেন, যা বাড়ির সকল সদস্যেরই খুবই পছন্দ হবে। অনেকেরই কমপ্লেন থাকে ময়দার রুটি শক্ত হয়ে যায়, ভালো লাগে না খেতে, কিন্তু আমি যেভাবে দেখিয়েছি ভিডিওতে সেইভাবে যদি ট্রাই করেন তাহলে কিন্তু এই রুটিগুলো ভীষণই নরম হবে। চলুন শুরু করা যাক। এর জন্য দেখুন, প্রথমেই আমি 5টা স্টিলের বাটি নিয়ে নিয়েছি আর প্রত্যেকটা বাটিতে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ব্রাশের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর ফলে আমরা যখন ডিমটা আনমোল্ড করব তখন আমাদের সুবিধা হবে। এবারে দেখুন, প্রত্যেকটা বাটিতে একটা করে মুরগির ডিম ফাটিয়ে অ্যাড করে দিচ্ছি। ডিমগুলো আমি ঘাঁটবো না, এইরকমভাবেই অ্যাড করছি। এবারে এর উপর থেকে অল্প কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, অল্প করে টমেটো কুচি, চিলি ফ্লেক্স আর খুব অল্প করে নুন ছিটিয়ে দিতে পারেন। আগেই আমি কড়াতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন, কড়ার উপর একটা ফুটো থালা রেখে দিয়েছি, তার উপরে বাটিগুলোকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম হিটে আমি 7 থেকে 8 মিনিট সেদ্ধ করে নেব। দেখুন, ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে কি না সেটা টুথপিক ঢুকিয়ে চেকও করে নিলাম। যদি টুথপিক ক্লিন আসে তাহলে বুঝবেন ডিমগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এটাকে এক্ষুনি বের করার দরকার নেই, পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে আমরা গ্রেভিটা বানিয়ে নেবো। এর জন্য প্রথমেই তাওয়াটা ভালো করে গরম করে তাওয়াতে 2 থেকে 3 টেবিল চামচ রিফাইন সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। তেল গরম হওয়ার পর 1 চামচ পরিমাণ গোটা জিরে ফোড়নে দিয়েছি। জিরেটা ক্র্যাকেল হলে এর মধ্যে দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা আমাদের ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজ ভাজতে ভাজতে অর্ধেক মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন গ্রেট করে অ্যাড করে দিয়েছি। ভাজতে ভাজতে আরও খানিকটা ভাজা হয়ে গেছে। মাঝে জায়গা করে এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজের সঙ্গে যদি চিনি দেওয়া হয় তাহলে কিন্তু কালারটা ভীষণ ভালো আসে। তারপর আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর একখানা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়েছি আর সঙ্গে 1 চামচ পরিমাণ নুনও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। দেখুন, টমেটো স্ম্যাশ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে দেবো। 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি আর মিডিয়াম ফ্লেমে সবটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে দুখানা কাঁচা লঙ্কা স্লিট করে অ্যাড করে দিয়েছি আর অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কোনো কাঁচা গন্ধ গ্রেভিতে না থাকে। দেখুন, জলটা মরে গেছে আর তেলটা আবারও বের হয়ে এসছে। এই পর্যায়ে 2 চামচ মতো ফ্যাটানো টক দই আমি অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দইটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে তেল বের হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখুন, 5 মিনিট হয়ে গেছে, মশলা থেকে পুরো তেল বের হয়ে গেছে।
আর মশলাটা খুব ভালো মতন কষেও গেছে। এবার এর মধ্যে অল্প করে জল আমি অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ জল আমি অ্যাড করলাম। আপনারা যেরকম গ্রেভি চান সেই অনুযায়ী জল অ্যাড করবেন। ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিচ্ছি। ভালো মতন বয়েল আসার পর ঢাকাটা খুলে নেবো। দেখুন আমাদের ডিমগুলো খুব সুন্দর শেপে রয়েছে। যেহেতু বাটিগুলো তেল দিয়ে গ্রিস করে নিয়েছিলাম সেজন্য খুব সহজেই ডিমগুলো উঠে চলে এসছে। বাটিও একদম পরিষ্কার আছে। প্রত্যেকটা বাটি থেকে ডিমগুলো আমি বার করে নিয়েছি। আর দেখুন গ্রেভিতে বয়েল এলে ডিমগুলো আমি অ্যাড করে দিচ্ছি। সব ডিমগুলো দিয়ে উল্টে নিচ্ছি, মানে ডিমগুলোতে মশলা একটু কোট করে নিচ্ছি যাতে ডিমের মধ্যে সব কিছুর ফ্লেভার একসঙ্গে আসতে পারে আর খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এইরকমভাবে ভালো করে ডিমগুলো গ্রেভির মধ্যে ডুবিয়ে দিয়েছি। দিয়ে অল্প করে গরম মশলা আর ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন আমাদের ডিমের গ্রেভি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এটাকে সাইডে সরিয়ে রেখে নিচ্ছি। এবারে রুটি বানানোর জন্য মেজারিং কাপে 2 কাপ আটা, 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর হাফ চামচ পরিমাণ নুন, অল্প কিছুটা ধনেপাতা কুচি আর 2খানা সেদ্ধ আলু গ্রেট করে অ্যাড করে দিয়েছি। প্রথমে জল না দিয়ে আলু দিয়েই ভালো করে সবটা মেখে নিচ্ছি। এখানে কিন্তু তেলের ব্যবহার করছি না। তারপরে রুম টেম্পারেচার থাকা জল দিয়ে অল্প অল্প করে মেখে নিচ্ছি। একবারে জল অ্যাড করছি না, প্রয়োজন অনুযায়ী জল অ্যাড করছি, কারণ আলুতেও কিন্তু ময়েশ্চার আছে, জল কিন্তু খুব কমই লাগবে এই ডোটা বানাতে। দেখুন খুব ভালো করে প্রেস করে করে মেখে নিয়েছি। একদম সফট do আমাদের রেডি হয়ে গেছে। হাতে অল্প করে তেল দিয়ে ডোয়ের উপর মালিশ করে নিচ্ছি। মালিশ করে এটাকে মিনিট 15-20 ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, যাতে ডোটা আমাদের রেস্ট করার পর আরও বেশি সফট হয়ে যায় আর সেট হয়ে যায়। দেখুন 10 মিনিট হয়ে গেছে, ডোটা আগের থেকে আরও খানিকটা নরম হয়ে গেছে। ডোটাকে আবারও একটু হাত দিয়ে মেখে নেওয়ার পর এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। রুটির থেকে একটু বড় সাইজের লেচি আমি কাটছি। একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে চাকাতে অল্প করে ময়দা ডাস্ট করে নিয়েছি, নিয়ে একটা লেচি বেলে নিচ্ছি। খুব বেশি আটা বা ময়দার ব্যবহার করবেন না, যতটুকু লাগে ততটুকু দিয়েই বানাতে হবে, তাহলে কিন্তু রুটিগুলো খুব সুন্দর হবে। আর এরকম পাতলা করে বেলে নিয়েছি। আমার এই 3 কাপে 9খানা রুটি তৈরি হয়েছে। তাওয়াটা গরম হওয়ার পর তাওয়াতে একটা রুটি অ্যাড করে দিয়েছি আর 2 পিঠ হালকা করে সেঁকে নিচ্ছি। তারপরে কাপড় দিয়ে ভালো করে ধারগুলো চেপে চেপে সেঁকে নিয়েছি। দেখুন এরকম হালকা হালকা কালার এসে যাচ্ছে রুটির মধ্যে আমাদের। একটা রুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই রুটির উপরে হালকা করে বাটার আমি ব্রাশ করে দিচ্ছি। এরকম রুটি খেতে ভীষণই ভালো লাগে। একইভাবে আরও একটা রুটি আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এক পিঠ হালকা করে সেঁকা হওয়ার পর উল্টে নিয়েছি। উল্টে নিয়ে ধারগুলো চেপে চেপে সেঁকে নিচ্ছি। যেহেতু ময়দার রুটি সেই কারণে খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, তাহলে রুটিগুলো শক্ত হয়ে যাবে। দেখুন এবারে আমি সার্ভও করে নিয়েছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আজকে তৈরি হয়ে গেল রাতের ডিনার। বাড়িতে একবার এইভাবে অবশ্যই ট্রাই করবেন। এখানে আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি, আমি রুটির উপরে বাটার ব্রাশ করেছি, আপনারা চাইলে ঘিও ব্রাশ করতে পারেন, আবার স্কিপও করতে পারেন।